হ্যালো ফ্রেন্ডস, আপনার জন্য রাষ্ট্রীয় টিউটোরিয়াল। আজকে নতুন একটি চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটি ভারতের সবচেয়ে বড় ব্যাংক, সেখানে নিতে চলেছে প্রচুর নিয়োগ। কোনো রকম Exam ছাড়াই সরাসরি নিয়োগ করা হবে। আবেদন চলছে 24 মার্চ পর্যন্ত এবং আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তো 4 মার্চ থেকে শুরু হয়ে গেছে এবং 24 মার্চ পর্যন্ত আবেদন চলবে। আবেদন কীভাবে করবেন এবং কতগুলো নিয়োগ, তো সমস্ত ডিটেলস জানার জন্য ভিডিওটি শেষ অবধি দেখুন এবং নতুন চ্যানেলে ভিউ করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নতুন নতুন চাকরির খবর যাতে সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি নিয়ে এসেছি নিউজ 18-এ ছাপা এই খবরটি নিয়ে, যেখানে বলা রয়েছে SBI দেশের সব থেকে বড় ব্যাংকে পরীক্ষা ছাড়াই চাকরির সুযোগ, মাসিক বেতন 40,000 টাকা। তো নিয়োগটি কীভাবে করা হবে সমস্ত ডিটেলস বলা রয়েছে এখানে। যারা নির্বাচিত হবেন তাদের মাসিক বেতন 25,000 থেকে 40,000 টাকা পর্যন্ত, তবে বিশেষ সুযোগ সুবিধা নিয়ে বার্ষিক বেতন 25 লক্ষ থেকে 40 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। স্পেশালিস্ট ক্যাডার অফিসার পদে লোক নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে 4 মার্চ 2019 থেকে শুরু হয়েছে এবং চলবে 24 মার্চ পর্যন্ত, যেটি আমি আগে বলেছিলাম। এবং ইচ্ছুক প্রার্থীরা বয়স কমপক্ষে হতে হবে 28 বছর, সর্বাধিক কমপক্ষে 28 বছর এবং সর্বাধিক 55 বছর এর মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন। এবং ইচ্ছুক প্রার্থীরা SBI এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন, সেখানে গিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন। তো আপনাদের যদি কোনো রকম অসুবিধা থাকে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.